আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি খুরশেদ আলম বিসমিল্লাহ অফসেট সিলিন্ডার রিপেয়ারিং এর পক্ষ থেকে আজকে যে আপডেট মেশিনটা আপনাদেরকে দেখাবো, এটা স্পিড মাস্টার 74 মেশিন, 2005-এর মডেলের। এই মেশিনটার যে সমস্যাটা হয়েছে এখন আপনাদেরকে সমস্যাটা দেখাবো। এইদিকে দেখেন, এই মেশিনের এই সিলিন্ডারের সাইড ড্যামেজ হয়ে গেছে। আমি ইঞ্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনে দেখেন সিলিন্ডার সাইড খেয়ে ফেলছে। যথারীতি আজকে আমরা আমাদের জার্মান প্রযুক্তির মাধ্যমে এই সিলিন্ডারটা রিপেয়ারিং করব। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন এবং আমাদের কেমিক্যাল আইটেম। এই কেমিক্যাল আইটেমের মাধ্যমে ইনশাআল্লাহ আজকে কাজটা করব আমরা। দেখতে পাচ্ছেন আমাদের কেমিক্যাল আইটেম। তাহলে দেখতে থাকুন, ইনশাআল্লাহ ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কাজটা কিভাবে করব। জি বন্ধুগণ, আমরা কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কাজ শুরু করে দিয়েছি। এভাবেই কেমিক্যালের মাধ্যমে এক একটা কেমিক্যাল আইটেম ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে এখানে 6 আইটেম কেমিক্যাল ব্যবহার করব, ব্যবহার করে কাজটা কমপ্লিট করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমরা এভাবেই প্রেসে বসে রিপেয়ারিং করে থাকি, কোনো যন্ত্রাংশ না খুলেই। যে কোনো মেশিনের একেবারে সিঙ্গেল কালার থেকে শুরু করে পেইন্ট কালার পর্যন্ত যে কোনো মেশিনের সিলিন্ডার আমরা এইভাবেই রিপেয়ারিং করে থাকি, মেশিন থেকে সিলিন্ডার না খুলে। দেখতে পাচ্ছেন আমরা এইভাবেই রিপেয়ারিং করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা এখানে মাল ধরিয়েছি পুরো রাউন্ডে। এখন দেখাবো মিটার দিয়ে, একেবারে 100% মিটার। দেখতে থাকুন, দেখুন একেবারে মিটার 100%। এই জায়গাটা এখন আর একেবারে 100%, কোনো বেশ কম নাই, একেবারে 100% হয়ে গেছে জায়গাটা। আমরা এইভাবে পুরোটা রাউন্ড কাজ করেছি। দেখুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন দেখছেন অবশ্যই আমরা পুরোটা মাল ধরাইছি, এখন বাকি আছে নিকিল করা। আপনারা এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। এই প্রযুক্তি বাংলাদেশে আছে, এখনো অনেকেই জানে না। এই জন্য ভিডিওটা অবশ্যই বেশি বেশি আপনারা শেয়ার করবেন। আশা করতেছি আপনাদের কাছে শেয়ার। দেখতে পাচ্ছেন নিকিল করা শুরু করে দিয়েছি। এই নিকেল করার পর এই লাল কালারটা থাকবে না, ধীরে ধীরে লাল কালারটা চলে যাচ্ছে। এভাবেই আমরা প্রেসে বসে কোনো যন্ত্রাংশ না খুলে জার্মান প্রযুক্তিতে রিপেয়ারিং করে থাকি। আপনারা এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনাদের কাছে এই অনুরোধটা রইল। কারণ এই একটা প্রযুক্তি বাংলাদেশে আছে, এখনো অনেকেই জানে না। অনেকেই কোনো সমস্যা হলে সিলিন্ডার কোনো স্পট পড়লে এলিঙ্কি পড়ে, ঢালি পড়ে, নাট বল্টু, ওয়াশার, বেয়ারিং, অথবা অনেকেই স্ক্রুড্রাইভার পর্যন্ত সিলিন্ডারের ভিতরে পড়ে। সেই ক্ষেত্রে না খুলে আমরা প্রেসে বসে রিপেয়ারিং করে থাকি। এই প্রযুক্তিতে দেখতে পাচ্ছেন নিকিল করছি, আর এই লাল দাগটা থাকবে না, নিকিলের পর সম্পূর্ণ লাল দাগ চলে যাবে। দেখতে পাচ্ছেন লাল দাগটা ধীরে ধীরে মুছে যাচ্ছে। এভাবেই আমরা কাজটা করে থাকি। জি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের নিকিল করা শেষ, একেবারে 100% কমপ্লিট। এখন মেশিন চাপা টানার জন্য আমরা এখন প্রস্তুতি নেব। দেখতে পাচ্ছেন, দেখেন ওই যে ড্যামেজ জায়গাটা দেখতে পাচ্ছেন, একেবারে 100% হয়ে গেছে। এভাবেই আমরা আপনাদের প্রেসে বসেই রিপেয়ারিং করে থাকবো। আপনাদের সিলিন্ডারের যে কোনো সমস্যা আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই মেশিনটার প্রথম ভিডিওতে যে শুরুতে যে অবস্থা দেখছেন, এখন দেখতে পাচ্ছেন একেবারে 100% কমপ্লিট হয়ে গেছে সিলিন্ডার একেবারে। এখন আমরা চাপা টানবো। ব্ল্যাঙ্কেট লাগানো শেষ, এখন ব্ল্যাঙ্কেট মারা হচ্ছে। এরপর পরই আমরা চাপা টানবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিও কমপ্লিট। চাপা টানার পর রেজাল্ট পেয়ে যাব আমরা ইনশাল্লাহ। ব্ল্যাঙ্কেট মারা হচ্ছে।
জি বন্ধুগণ, আমরা সাফা টানতেছি, দেখুন এখন সাফা টানা হচ্ছে, দেখতে পাচ্ছেন সাফা টানা হচ্ছে। এই দিক দিয়ে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে 100% সাফা, একেবারে 100% সাফা হয়ে গেছে। জি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সাফা টানা আমাদের কমপ্লিট, সাফা একেবারে 100% হয়ে গেছে। ওনারা মেশিন বুঝে নিয়েছে। এখন আমরা আমাদের যন্ত্রাংশগুলা ওয়াশ করব। আর এখানে পুরো ভিডিওতে আপনারা দেখে ফেলছেন কিভাবে কাজটা করেছি, একেবারে 100% জায়গায় রেখে জার্মান প্রযুক্তিতে। আর আপনারা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, আর ভিডিওটা আপনারা শেয়ারের মাধ্যমে অন্যেরা দেখতে পারবে। আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের নাম্বার সংগ্রহ করে রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাতুয়াইল কলেজ রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এ পর্যন্ত আজকে আপনারা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অন্য কোথাও দেখা হয়ে যাবে নতুন কোনো কাজে। আসসালামু আলাইকুম।